ঈদ মোবারক। আসলে আপনাদের আপনারা কেই অনেক ভাই, অনেক ব্যবসায়ী ভাই আমাদের সাথে বিজনেস করেন দীর্ঘদিন যাবত। তো দোয়া করি আপনারা যেন আমাদের থেকে পণ্য নিয়ে ভালো ব্যবসা করতে পারেন, সামনে এগিয়ে যেতে পারেন, এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক পণ্য দিতে পারি ইনশাআল্লাহ, এবং আপনাদের সাথে যেন আমরা সৎভাবে বিজনেস যেন লাইফ টাইম চালিয়ে যেতে পারি, এটা এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। এবং বর্তমানে ঈদ, ঈদের আনন্দ এখনো যায় নাই, ঈদ ইনশাআল্লাহ ঈদের আনন্দ চলতেছে, সবাই আনন্দ ফুর্তি করেন, নামাজ পড়েন, ঘোরাঘুরি করেন, মন ভালো থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে ব্যবসায়িক সাপোর্ট দিতে পারি ইনশাআল্লাহ। তো এর সাথে সাথে আমি আর একটা কথা বলতে চাই যে আসলে যারা তিরিশটা রমজান থাকে, তিরিশটা রমজান থাকার পর যারা ঈদ করে তাদের ঈদের মজাটাই কিন্তু আলাদা। দেন হচ্ছে যে যারা তিরিশটা রমজান থাকে না তাদের ঈদ আর যারা তিরিশটা রমজান থাকে তাদের ঈদ কিন্তু একরকম না, দুইটা জিনিসই কিন্তু ডিফারেন্স অবশ্যই আছে। আর আর একটা কথা হচ্ছে যে মেসার্স mohon এন্টারপ্রাইজ পুরো বাংলাদেশে একটি নামকরা প্রতিষ্ঠান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। ভুল ত্রুটি হতেই পারে ভাই, স্বাভাবিক, যেহেতু আমরা ব্যবসা করি। আমরা চেষ্টা করি যে কাস্টমারের সাথে যেন আমাদের ক্লায়েন্ট যারা রয়েছেন আপনাদের সাথে সুসম্পর্ক সুসম্পর্ক রাখার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আমি এর সাথে সাথে আরেকটা কথা বলতে চাচ্ছি যে যেসব ভাইরা বেকার রয়েছেন, যারা বেকার আছেন, আপনারা বেকার না থেকে ব্যবসা শুরু করেন, সেটা যে কোনো ব্যবসায়ী হোক, চায়ের দোকানের ব্যবসা হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা শুরু করেন। যারা বেকার রয়েছেন, বেকার না থেকে আপনারা যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করেন ইনশাআল্লাহ, দেখবেন যে সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর ব্যবসার মধ্যে যেটা মেন, আমি আজকে আসলে টপিকের বিষয়গুলো আলোচনা না, তারপরে একটু বলি। ব্যবসার করতে হবে আপনার যে জিনিসটা লাগবে, সততা আপনাকে অবশ্যই লাগবে, আপনাকে অনেস্ট হতে হবে। আপনি যদি অনেস্ট হন ইনশাল্লাহ দেখবেন যে ছোট থেকে কিন্তু আপনি অনেক বড় হতে পারবেন একদিন। আর যদি আপনার মধ্যে অনেস্টি না থাকে তাহলে যত বড় ব্যবসায়ী হন না কেন আপনি একদিন কিন্তু আপনি শাইন করতে পারবেন না, গেইন করতে পারবেন না বা লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো ইনশাল্লাহ যেসব বেড়া বেকার রয়েছেন আপনারা ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করার পরিপ্রেক্ষিতে যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই আমাদের থেকে জেনে নেবেন। আমি একটু কথা বলি, অনেক ভাই কিন্তু ব্যবসা করতে চান না, নারকেল, সুপারি, সয়াবিন, dab, মরিচ এগুলো ব্যবসা করতে চান, কিন্তু আপনারা কিন্তু ব্যবসার যেটা হচ্ছে যেটা যে ব্যবসাটা কিভাবে করলে ভালো হবে, কিভাবে ব্যবসাটা করলে আপনি লস খাবেন না, এই বিষয়গুলোর উপর কিন্তু আপনার ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে। কারণ হচ্ছে যে ব্যবসাগুলোর কিন্তু একটা সিজনাল ব্যবসা, এক সময় সয়াবিন বেশি চলে, এক সময় মরিচ বেশি চলে, এক সময় dab বেশি চলে। তো যখন যে জিনিসটা বেশি চলে তখন কিন্তু আপনাকে সেই জিনিসটা নিয়ে কিন্তু বিজনেস করতে হবে ইনশাআল্লাহ, তাহলে আপনি ভালো করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ mohon ব্যাপারী, আমাকে সবসময় আপনারা দেখেন বা আমার কথা শুনেন, আমার জন্য দোয়া করবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে ব্যবসা যেহেতু অনেকের সাথে করি, সেহেতু ভুলভ্রান্তি হতেই পারে। মানে একবারে সবাই যে আমাকে ভালোবাসবেন বিষয়টা কিন্তু এমন না। কারণ হচ্ছে যে একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করতে করে আসতেছি যে আপনাদের সাথে যেন আমাদের ব্যবসায়িক রিলেশনটা যেন ভালো থাকে, সে চেষ্টাটাই করতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদটা উদযাপন করেন। এবং সর্বশেষ যেটা বলবো, অবশ্যই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়ার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।